আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো যাদের আইসিটিতে অনেক ভয়, যারা সারাক্ষণ টেনশন করো যে এমসিকিউ আসলে তোমরা কমন পাবে কি পাবে না, এটা নিয়ে তোমাদের ভিতরে অনেক সংশয় কাজ করে, তাদেরকে আমি বলছি যে তোমরা ভয় না করে তোমরা এই এমসিকিউ গুলো দেখে যাও। আর যদি তোমরা এই এমসিকিউ গুলো যদি পারো তাহলে that's enough, আর যদি না পারো তাহলে অবশ্যই অবশ্যই আমার এই এমসিকিউ গুলো তোমরা একটু দেখে যাবে। অ্যাটলিস্ট তোমাদের প্রিপারেশনের সাথে সাথে এই এমসিকিউ গুলো দেখে নিবে এবং নিজেকে কম্পেয়ার করবে যে আসলে তোমরা এইগুলো পারো কিনা। যদি পারো তাহলে তো ভালো, আর যদি না পারো অ্যাটলিস্ট এগুলো তোমরা কি করে যাবে, দেখে যাবে। দেখবে যে এখান থেকে 100-এ 100 তোমরা 25টা এমসিকিউ খুব সহজেই কমন পেয়ে যাচ্ছ। বিশেষ করে যারা পাশ করতে চাও, যাদের টার্গেট 3 থেকে 3.50, তাদেরকে আমি বলবো যে তোমরা এই আইসিটি নিয়ে যে দুশ্চিন্তায় আছো সেই দুশ্চিন্তা একদম দূর করতে পারবে যদি তোমরা আইসিটির এমসিকিউ তে 20 থেকে 22টা তোমরা এমসিকিউ কারেক্ট করতে পারো। 20 থেকে 22টা যদি তোমরা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে সৃজনশীল থেকে তোমরা আর এই এমসিকিউ থেকে অলমোস্ট তোমরা 50-র উপরে মার্ক পেয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে এগুলো যদি না পড়ে থাকো তাহলে একটু পড়ে যাবে, দেখবে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তাহলে চলো আমরা এগুলো প্র্যাকটিস করি। দেখো এক নম্বরে কি আছে, কোনটি মাল্টিকাস্ট সিস্টেম, কোনটি মাল্টিকাস্ট সিস্টেম, এই যে ইমেইল, ঠিক আছে। আমি সবগুলো বলে দেব, তোমরা এগুলো দেখে নিবে। তারপরে দেখো এই যে 2 নম্বরে ওয়েব ভিত্তিক ডাটাবেস তৈরি করতে কোনটি প্রয়োজন, কোনটি প্রয়োজন, এই যে SQL server, SQL server. তারপর দেখো VSAT, ভ্যাসেট এর পূর্ণরূপ কি, এর পূর্ণরূপ হচ্ছিল very small aperture terminal, very small aperture terminal এটা। তারপরে দেখো 4 নাম্বার ইন্টিজার ডেটা টাইপ মেমোরিতে কি পরিমাণ স্থান দখল করে, কি পরিমাণ, এই যে 4 বাইট। সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি, সবচেয়ে বড় হেডিং ট্যাগ এই যে এটা H1, এটা কিন্তু অনেকবার কিন্তু এসেছে, ঠিক আছে, অনেক জায়গায় এসেছে এটা কিন্তু। আমি তোমাদেরকে যেই এমসিকিউ গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বাংলাদেশের সকল প্রসিদ্ধ এবং বড় বড় কলেজের টেস্ট থেকে এবং বোর্ড থেকে অ্যানালাইসিস করা কিন্তু এই কোশ্চেনগুলো, ঠিক আছে। তোমরা হয়তোবা দেখতে পারছো যে এখান থেকে আমি ই করছি, কিন্তু এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি যে পড়েছো এমসিকিউ যতগুলো পড়েছো এটা দেখে তুমি ইকুয়াল করে নাও যে এগুলোর তুমি কয়টা পারো, ঠিক আছে। সবগুলো দেখো, দেখে তুমি নিজেকে জাস্টিফাই করো যে আসলে এগুলো তুমি পারো কিনা। যদি পারো তাহলে তোমার প্রিপারেশনটা আপার লেভেলে আছে, আর যদি না পারো তাহলে এগুলো দেখে যাবে, ঠিক আছে। ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড কোনটি, ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড হলো এটা, ঠিক আছে, ক নাম্বার। তারপর দেখো সি প্রোগ্রাম ব্যবহৃত not equal to operate কোনটি, এই যে এটা খ নাম্বারটা, ঠিক আছে, দেখে যাবে এগুলো। তারপরে দেখো 8 নাম্বার, এটা সমান কত, এগুলো সমান কত, এই যে 100, ঘ নাম্বারটা। তারপরে দেখো কোনটি সি ভাষার সঠিক কি চলকের নামের উদাহরণ কোনটি? এই যে এটা গ নাম্বারটা, ঘোড়ার গ যেটা। 10 নাম্বারটা দেখো, বাস্তব জীবন এবং ভার্চুয়াল জীবনের সমন্বয় হলো এই যে অগমেন্টেড রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি, ঘ নাম্বারটা। তারপরে আসো 11তে আসো, 11তে কি বলছে? নিচের সরণিটি কি করো দেখো, দেখো গেট নির্দেশ করো, নিচের সত্যক সরণি, নিচের সত্যক সারণী গেট নির্দেশ করো। তাহলে দেখো এখানে কোনটি হবে? এই যে ও আর, ও আর অর্থাৎ খ নাম্বারটা। তারপর দেখো নিচের চিত্র, নিচে কি চিত্রটি লক্ষ্য করো এবং 12 এবং 13 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো নিচের কোনটি এফ এর সরলীকৃত মান, নিচের কোনটি এফ এর সরলীকৃত মান? দেখো এই যে এ বি, এ বি, এই যে এটা, ঠিক আছে, এটা হবে। তারপর দেখো এ এবং বি এর কোন মানের জন্য আউটপুট এফ সমান 1 হবে, কোনটি? এই যে এটা, এ সমান 0 এবং বি সমান 0। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখে যাবে। 14 নাম্বারটা দেখো, 14 নাম্বারে কি বলছে? আনঅর্ডার্ড লিস্ট এর টাইপ অ্যাট্রিবিউটেড সাথে কত ধরনের মান বা ভ্যালু ব্যবহার করা যায়? এই যে 3 ধরনের, ঠিক আছে। তারপর দেখো 15, রেটিনা স্ক্যানিং প্রযুক্তির অন্তর্ভুক্ত রয়েছে কোনটি? এই যে বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স। তারপর দেখো নিচের কোনটি সঠিক HTML code, এটা দেখে যাবে, এটা কিন্তু আসবেই, ঠিক আছে, এই যে ক নাম্বারটা, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো 17তে সি ভাষায় ব্যবহৃত নিচের কোন লাইব্রেরি ফাংশন studio.h এর অন্তর্ভুক্ত কোনটি? এই যে স্ন্যাপ, এটা, ঠিক আছে, খ নাম্বারটা, খ নাম্বারটা দেখে যাবে। তারপরে দেখো 18, কোনটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং ইঞ্জিনিয়ারিং এর সাথে সম্পর্কিত কোনটি? এই যে রোবোটিক্স, রোবোটিক্স, খ নাম্বারটা। তারপর দেখো 19-এ কোনটি 4GL এর উদাহরণ, কোনটি 4GL এর উদাহরণ? SQL, এই যে ঘ। তারপর দেখো প্রোটোকল কি? প্রোটোকল হচ্ছে নেটওয়ার্কের একগুচ্ছ নিয়মাবলী। প্রোটোকল কি? নেটওয়ার্কের একগুচ্ছ নিয়মাবলী। তারপর দেখো 21 নাম্বার, 21 নাম্বারে কি আছে? ইন্টারনেটে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল স্থানান্তরের জন্য সাধারণত কোন প্রোটোকল ব্যবহার করা হয়? এই যে FTP, FTP, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো 22 নাম্বার, 22 নাম্বারে 6C12 ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? এর ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? দেখো এই যে 18, এটা একটু খেয়াল করবে ম্যাথের মতন, 6 আছে তারপর 12 আছে তারপরে ধারাটি 18 হবে, এরকমই হবে, ঠিক আছে। তারপর দেখো 23 নাম্বার, 23 নাম্বারে কি বলছে যে এত এত যদি হয় তবে এক্স এর মান কত, এক্স এর মান কত? এক্স এর মান হবে এই যে ক 0.75। তারপর দেখো ফর এত সমান কি, এটা দেখো এই যে উপরের কোডটির রান করলে RUMC শব্দটি কতবার প্রিন্ট হবে? RUMC শব্দটি কতবার প্রিন্ট হবে? এই যে 4 বার, ঠিক আছে। তারপরে দেখো 25-এ বলছে %f দিয়ে সি ভাষায় ডেটা উপস্থাপন করা হয় কি? ডেটা উপস্থাপন করা হয় এই যে ভগ্নাংশ, ভগ্নাংশ ডেটা উপস্থাপন করা হয়। এই যে তোমাকে আমি যে এমসিকিউ কয়েকটা দেখালাম, ঠিক আছে, এই 25টা এমসিকিউ তুমি একবার তোমার প্রিপারেশনের সাথে ইকুয়াল করে দেখো যে এই এমসিকিউ গুলো তুমি কখনো পড়েছো কিনা। যদি পড়ে থাকো তাহলে ডান লেখে তোমরা কমেন্টস করে জানাবে, আর যদি না পড়ে থাকো তাহলে তোমাদেরকে আমি বলবো যে অবশ্যই অবশ্যই তোমরা এগুলো পড়ে যাবে, কারণ এই আইসিটিটা কিন্তু খুবই হার্ড হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। কারণ বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যেটা দেখলাম যে মোটামুটি অন্যান্য পরীক্ষার তুলনায় কিন্তু আইসিটিটা একটু হার্ড হয়, ঠিক আছে। তাই এই আইসিটিটা তোমরা একদম স্কিপ করে যাবে না, অ্যাভয়েড করবে না, একটু তোমরা কি করো গুরুত্ব সহকারে দেখো। গুরুত্ব সহকারে যদি না দেখো তাহলে কিন্তু আইসিটিতে তোমার রেজাল্টের যে একটা ভালো একটা পারফরমেন্স দেখানোর কথা ছিল সেটা কিন্তু একদম একবারে চূর্ণ বিচূর্ণ করে দিবে এই আইসিটি। তাই এই আইসিটিতে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু ফেল করে, ঠিক আছে। তাই এটাকে ইগনোর না করে তোমরা একটু এটাকে কি করো, এটাকে একটু ভালো করে গুরুত্ব দিয়ে দেখো। যেই এমসিকিউ গুলো দিয়েছি এই এমসিকিউ গুলো একটু প্র্যাকটিস করো। যদি তোমার পড়ার ভিতরে থাকে that's enough, ডান লিখে যাবে। আর যদি পড়ার ভিতরে যদি না থাকে অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে অ্যাটলিস্ট এই এমসিকিউ গুলো দেখে যাবে, কারণ এখান থেকে কমন পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক অনেক বেশি। আমি তোমাদেরকে রিকমেন্ড করব, আমি যেই এমসিকিউ গুলো দেব এগুলো যদি দেখে যাও ইনশাল্লাহ এখান থেকে তোমরা 22 থেকে 23টা এমসিকিউ একবার হুবহুব কমন পাবে, 22 থেকে 23টা এমসিকিউ হুবহুব কমন পাবে। এই রকম এমসিকিউ গুলো আমি সিলেক্ট করে তোমাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ এখান থেকে তোমরা 100-এ 100 22 থেকে 23টা এমসিকিউ কমন পাবে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব এগুলো একটু দেখে যাও আর তোমাদের প্রিপারেশনের পাশাপাশি এগুলো একটু প্র্যাকটিস করো। আশা করি তোমাদের আইসিটিটা যে ভয় কাজ করছে সেটা দূর হয়ে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।